আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি আরেকটা টপিক নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকের টপিক হচ্ছে ভগ্নাংশ। আজকে আমরা ভগ্নাংশ সম্পর্কে জানব। ভগ্নাংশ, ঠিক আছে? ভগ্নাংশ প্রধানত তিন প্রকার হয়: প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। ঠিক আছে? ভগ্নাংশ কত প্রকার? ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, একটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ এবং নাম্বার 3 হচ্ছে মিশ্র ভগ্নাংশ। চলুন প্রকৃত ভগ্নাংশ কাকে বলে আমরা একদম সহজভাবে জেনে নিই। প্রকৃত ভগ্নাংশ, যে ভগ্নাংশের লব হর থেকে ছোট হয় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। এখন কথা হচ্ছে লব কাকে বলে, হর কাকে বলে। একটি ভগ্নাংশের উপরের সংখ্যাটিকে বলা হয় লব এবং নিচের সংখ্যাটিকে বলা হয় হর। যদি লব হরের তুলনায় ছোট হয় তবে তাকে আমরা বলি প্রকৃত ভগ্নাংশ। যেমন 5 ভাগের 2, এখানে 2 হচ্ছে লব, 5 হচ্ছে হর। দেখা যাচ্ছে লব ছোট হর বড়। এবং একইভাবে 9 ভাগের 7, 7 হচ্ছে লব, 9 হচ্ছে হর। এখানে হর বড় লব ছোট, তাই এই দুটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এবার চলে গেলাম অপ্রকৃত ভগ্নাংশে। যে ভগ্নাংশের লব হর থেকে বড় তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। যেমন 2 ভাগের 5, দেখা যাচ্ছে এখানে 2 হচ্ছে হর এবং 5 হচ্ছে লব। এখানে হর লবের তুলনায় ছোট এবং লব বড়। একইভাবে অপর আরেকটি ভগ্নাংশে আছে 7 ভাগের 9, যেখানে দেখা যাচ্ছে 9 হচ্ছে লব, 7 হচ্ছে হর এবং লব হরের তুলনায় বড়, তাই এগুলো হবে অপ্রকৃত ভগ্নাংশ। এরপর আমরা চলে যাই মিশ্র ভগ্নাংশে। আমার লাস্ট টপিক হচ্ছে মিশ্র ভগ্নাংশ। ঠিক আছে, যেখানে একটি পূর্ণ সংখ্যা এবং একটি প্রকৃত ভগ্নাংশ। এর আগে আমরা জেনেছি প্রকৃত ভগ্নাংশ কাকে বলে। মিশ্র ভগ্নাংশে একটি পূর্ণ সংখ্যা থাকবে এবং একটি প্রকৃত ভগ্নাংশ একসাথে থাকলে তাকে আমরা বলি মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কিসের মিশ্রণ থাকবে? একটি প্রকৃত ভগ্নাংশ এবং একটি পূর্ণ সংখ্যার মিশ্রণ থাকলে তাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ।
উদাহরণে যাই, যেমন 2 সমস্ত 3 ভাগের 1, এটাকে আমরা কিভাবে পড়ব? 2 সমস্ত পূর্ণ সংখ্যাকে বলবো 2 সমস্ত 3 ভাগের 1। এখানে 3 ভাগের 1, এই যে 3 ভাগের 1, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ এবং এই যে 2 দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটি পূর্ণ সংখ্যা। এরূপভাবে একটি পূর্ণ সংখ্যা এবং একটি প্রকৃত ভগ্নাংশ থাকলে তাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। আজকে এতটুকুই রইল। এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব বা শেখানোর চেষ্টা করব কিভাবে একটি অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা যায়। জানতে হলে, শিখতে হলে আমার পেজে লাইক অ্যান্ড ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।